আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে তাওবা ফাউন্ডেশন টিম একটি অসহায় পরিবারের জন্য গভীর নলকূপ স্থাপনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই পরিবারটি অনেক দিন আগে আমাদের অফিসে পানির সমস্যার কথা জানিয়ে একটি গভীর নলকূপের আবেদন করেছিল। আমরা যাচ্ছি মুকসুদপুর প্রামাণিকপাড়া এলাকায়। আমাদের টিম ইতিমধ্যে সরেজমিনে ভিজিট করে নিশ্চিত হয়েছে, পরিবারটি সত্যি দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানির অভাবে কষ্ট পাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমরা তাদের পাশে দাঁড়াতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর কাছে। প্রথমে ময়দা ব্যবহার করে প্ল্যাটফর্মের আকার তৈরি করা হয়েছে। তারপর শুরু হয়েছে বোরিং এর গর্ত খোঁড়ার কাজ। আমাদের টিম জোরে সোরে কাজ করছে। পুরো প্রক্রিয়াই চলছে ধাপে ধাপে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম দিনের কাজ সফলভাবে শেষ হয়েছে। পরবর্তী ধাপে আজকে আবারও তাওবা ফাউন্ডেশনের আরেকটি টিম এসেছে, টিউবওয়েলটির ঢালাই ও প্লাস্টারের কাজ করছে। খোয়া ও সিমেন্ট দিয়ে মিশ্রণ তৈরি করা হয়েছে। রং মিশিয়ে সিমেন্টের ঘোলা ছড়ানো হয়েছে চারপাশে। আলহামদুলিল্লাহ, ঢালাই ও প্লাস্টারের কাজ শেষ হয়েছে এবং আজই টিউবওয়েলটির উদ্বোধনের মাধ্যমে সম্পূর্ণ কাজটি শেষ হয়েছে।